আম্মগান সে যাইতে হইলে হ্যাঁ আম্মগান মালিক বারেকের দোকান মালিক পারেকের দোকান হ্যাঁ কি দোকান ওটা এটা চা দোকান চা দোকান আচ্ছা নাম চা দোকান আচ্ছা কোথায় পড়ছে আম্মগান কোথায় পড়ছে এটা এটা এককে মোড়দ আচ্ছা ঠিক আছে যাইতে দাইনে আইতে বামে তো তাহলে আপনার মাসিক কি রকম মাসে কি রকম টাকা ইনকাম হয় ওই আপনি আপনার আপনার হ্যাঁ

আপনি সিও হরেতে জেনেরে এটাাল কোনিস পানি নাই হ্যাঁ ওই সময় আমার কইছিল আমি ওই দুজন না বাসাবা বড় জায়গা নাই ওই ঠাইই ঘরের জায়গা তুই থাকতে থাকতে আই 60 বছর গেছি এই ন